মন লাগে না শহরে, তাই তো যাচ্ছি সাগরে।
আগে মা ঠাকুমারা বলতো সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, কিন্তু সেটা একদমই না, এখন সবসময়ই যাওয়া যায়। তোমরা এই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখলে বুঝতে পারবে কেমনভাবে যাবে, কিভাবে ওখানে গিয়ে রুম বুক করবে, কোন ডকুমেন্টস নিয়ে গেলে ওখানে ফ্রিতে থাকতে পারবে। এবারে বলি, শিয়ালদা স্টেশন থেকে নামখানা লোকাল ধরতে হবে। তোমরা দুটো স্টেশনেই নামতে পারো। এক নম্বর হলো কাকদ্বীপ আর দু নম্বর হলো নামখানা। এই দুটো স্টেশন থেকেই তোমরা যেতে পারবে। আমরা নেমেছিলাম কাকদ্বীপ স্টেশনে। ওখানে দু নম্বর প্ল্যাটফর্মে নামার পর লাইন ক্রস করে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে গেলেই টোটো স্ট্যান্ড দেখতে পাবে। আর হ্যাঁ, শিয়ালদহ স্টেশন থেকে কিন্তু ট্রেনের টিকিট তিরিশ টাকা। এবার টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরে ভ্যাসালঘাটে যেতে হবে। ওখান থেকে টোটোতে ভাড়া নেবে কুড়ি টাকা। তারপর ভ্যাসালঘাটে যাওয়ার জন্য যে জায়গাটায় নামতে হবে সেই জায়গাটার নাম হলো কচুবেড়িয়া। এবার এখান থেকে একটু হেঁটে ভ্যাসালঘাটের কাছে গিয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। ভ্যাসালের টিকিট কিন্তু বেশি না, মাত্র ন টাকা। এবার বলি যেটা আমাদের সাথে হয়েছিল, এগারোটা তিরিশ থেকে মাত্র দু মিনিট দেরি হয়েছিল, তাই আমরা ভ্যাসাল ধরতে পারিনি। এবার যদি ভ্যাসাল ধরতে চাও তাহলে বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ভ্যাসাল চলে। এবার তোমাদের যদি মনে হয় ওখানে অতক্ষণ বসবো না, তাহলে ওখানেই একটু সাইডের দিকে ট্রলার আছে, সেটা সারাদিন চলে, ওটাতে করে আসতে পারবে। যেখানে ভ্যাসালের ভাড়া মাত্র ন টাকা, সেখানে কিন্তু ট্রলারের ভাড়া একটু বেশি, চল্লিশ টাকা। এবারে ভ্যাসালে করে আসার পর তোমাদের কিন্তু একদম গঙ্গাসাগরের ঘাটেই নামিয়ে দেবে। এবার এখান থেকে পার হয়ে ঘাটের ওপারেই তোমরা কিন্তু টোটো, বাস সবই পাবে, যার ভাড়া হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যেই। এবার এখান থেকে আমরা একটু ডাবের জল খেয়ে নিয়েছিলাম। আমরা কিন্তু এখান থেকে ম্যাজিক গাড়ি করেই যাচ্ছিলাম, কারণ বাসে গেলে কিন্তু বাস স্ট্যান্ডেই নামিয়ে দেবে, ওখান থেকে আবার একটু হেঁটে তোমাদেরকে যেতে হবে। কিন্তু তোমরা যদি টোটো বা ম্যাজিক গাড়িতে যাও তাহলে কিন্তু তোমাদের একদম ভারত সেবাশ্রমের সামনেই নামিয়ে দেবে। আর ওখানে ভারত সেবাশ্রমের রুম পাবে তিনশো থেকে চারশো টাকায়। আর হ্যাঁ, ওখানে কিন্তু ডকুমেন্টস ছাড়া কোনো রুম পাবে না। ডকুমেন্টস বলতে ওই আধার কার্ডটা থাকলেই হবে। এবার বলি ফ্রিতে ঘর তোমরা কেমনভাবে আর কোথায় পাবে। কপিলমুনির মন্দিরের পাশে যে ঘরগুলো আছে ওখানে তোমরা একদম ফ্রিতেই থাকতে পারবে, কিন্তু যতজন যাবে সবার অরিজিনাল আধার কার্ড লাগবে। আর হ্যাঁ, আর একভাবে তোমরা ফ্রিতে থাকতে পারো। কপিলমুনির মন্দিরের সামনে যে দালানগুলো আছে সেখানে কিন্তু তোমরা একদম ফ্রিতেই থাকতে পারবে। এবার তোমরা যদি হোটেলে থাকতে চাও একটু কম টাকায় কিভাবে সুন্দর হোটেল পাবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। দেখো, কপিলমুনির মন্দিরের পিছন থেকে ডান দিকের রাস্তা ধরে চলে যেতে হবে, একটু গেলেই তোমরা হোটেলটা দেখতে পাবে। হোটেলটার নাম হলো পথসাথী। আর এই হোটেলটায় কিন্তু তোমরা ছোট বড় সব রকমেরই রুম পাবে।
আমরা যেহেতু অনেকজন ছিলাম তাই জন্য একটু বড় রুম নিয়েছিলাম। আমরা যে রুমটা নিয়েছিলাম সেই রুমটাই কিন্তু খাট ছিল পাঁচটা, আমরা একদম কমফোর্টেবলভাবে ঘুমাতে পেরেছি। আমাদের রুমটার ভাড়া নিয়েছিল নশো টাকা। আর এখানে দেখো ব্যালকনি থেকে ভিউটা দেখতে কতটা ভাল লাগছে, তাই জন্য তোমাদেরকেও একটু দেখাতে এলাম। এবারে ওখানে খাওয়া দাওয়ার কথা বলি, ওখানে কিন্তু সব হোটেলেই নিরামিষ খাবার পাবে। তিন থেকে চার রকমের তরকারি দিয়ে পেট ভরা খাবার মাত্র পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাবে। এবার ঘোরাটা তো যে যার নিজের কাছে, যে যেমনভাবে ঘুরতে পারো। সমুদ্রে ঢেউ খাওয়া, সন্ধেবেলা সমুদ্রের পাড়ে গিয়ে বসে জমিয়ে আড্ডা দেওয়া। আমরা তো ওখানে গিয়ে দারুণ এনজয় করেছি, তোমরাও গিয়ে ঘুরে আসো। আমরা কিন্তু ওখানে ছিলাম মাত্র দুদিন, কিন্তু আমরা গিয়েছিলাম কোনো ওকেশন ছাড়াই, তাই ফাঁকা ফাঁকা ছিল, আমরা ভালো করে ঘুরতে পেরেছি। কিন্তু তোমরা যদি মেলার সময় যাও তাহলে ওখানে কিন্তু প্রচুর ভিড় থাকে। তো তারপর এই দোকানটা থেকে আমরা কিছু জিনিস কিনে নিয়েছিলাম। এখানে তেমন ভালো কিছু নেই বলতে গেলে, সব শাঁখেরই জিনিস, শাঁখের জিনিসই কিনতে হবে। আর হ্যাঁ, এখান থেকে তোমরা আরেকটা জায়গায় যেতে পারবে, সেটা হলো বনবিবিমার থান। তো আমরা ওই জায়গাটায় যেতে পারিনি, কারণ আমরা ওখানে দুদিনই ছিলাম। তো ওখানে কোনো গাড়ি যায় না, তিরিশ মিনিট মতো নদীর পাড় ধরে হেঁটে গেলেই তোমরা ওই জায়গাটায় পৌঁছে যাবে। তাহলে তোমরাও যাও, গিয়ে গঙ্গাসাগর ঘুরে আসো। তো ভিডিওটা এত অবধিই ছিল, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দাও, আর এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।